হুকিংয়ের তার জড়িয়ে দশ বছরের শিশুর মৃত্যু হলো মহিষাদলে। মহিষাদলে হুকিংয়ের বলি হলো দশ বছরের শুভম রানা। বন্ধুদের সঙ্গে খেলার সময় বল কুড়াতে গিয়ে বিপত্তি। হুকিংয়ের তারে পড়ুয়ার হাত পড়ে যায়। মৃত্যুতে দোষীদের শাস্তির দাবি তুলেছে এলাকাবাসী ও পরিজনরা। শুক্রবার বিকালে মর্মান্তিক এমন একটি ঘটনা হলো মহিষাদলে। জানা যায়, একটি ফিশারির বিদ্যুৎ নিয়ে যাওয়ার জন্য হুকিং করে এই তারটি নিয়ে যাওয়া হয়েছিল। শুক্রবার বিকালে সেই হুকিংয়ের তারে জড়িয়ে যায় শুভম। বল খুঁজতে গিয়ে তাকে তারে জড়িয়ে যায় দশ বছরের শিশু শুভম। মহিষাদল রবীন্দ্র শিশু বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র শুভম। আজকে তার পরীক্ষাও ছিল। একটু সময়ের ফাঁকে বন্ধুদের সঙ্গে বল খেলছিল। হুকিংয়ের তার যে নিয়ে যাওয়া হয়েছিল কারোর নজর ছিল না। মূলত হুকিংয়ের তারটি কাগজ দিয়ে মাটি দিয়ে ঢাকা ছিল। শুভম বল খুঁজতে গিয়ে সেই তারে জড়িয়ে যায়। বাড়ির পরিবার এবং আত্মীয় স্বজনদের অলক্ষী ঘটনাটি ঘটে যায়। পরে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি করলে রাস্তার ধারে এক কোণে শুভমের দেহ পড়ে রয়েছে। গোটা ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। দোষীদের শাস্তির দাবিতে ক্ষোভে ফেটে পড়েছে আত্মীয় পরিজনরা। শুভমের বাবা গৌরাঙ্গ রানা শুক্রবার সন্ধ্যায় তমলুক জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। Bureau report, R K news.
ওই তো ওই বল খেলতে আসছিল, বল ঠিক জলায় পড়ে গেছে। তিনজন ছিল, দুজন জলায় বল খুঁজ দিচ্ছে, এখানে যে তার ঝুলতিছে জানেনি, হাত দিয়ে দিচ্ছে, তার সেই কাটা তারটাই হাতে জড়িয়ে গেছে। তারা দেখেনি, রাস্তা দিয়ে একজন যাচ্ছে, দেখে না ছেলেটা মাঠেই পড়ে আছে। যখন দেখে না হাতে তার জড়ানো হয়ে আছে, সেই লোকটাকে কি দিয়ে ছাড়াচ্ছে আমরা জানিনি, কেউ ছিল নি। তারপরে চিৎকার করতেন ওদের পাশের বাড়ি কাকিমা আসছে, যখন দেখে না ছেলে পড়েই আছে, সবাইকে চিৎকার করে ডাকছে। আমরা যখন আসি না ছেলের কোনো কিছু নেই। তারা দুজন বল খুঁজে যখন আসে চুপচাপ ভাই পড়ে আছে, তারা চিৎকার করছে। তিনজন ছেলে ছোট ছোট, একই বয়সী।
বাচ্চা ছেলে দশ বছর।